গল্পের নাম হাস্যরামের গল্প। মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজসভায় আরেকজন ভাঁড় ছিলেন, তার নাম ছিল হাস্যরাম। ইদানিংকালে তার প্রভাব প্রতিপত্তি বেড়েই চলছিল। গোপাল হাস্যরামকে হিংসা করত না, কিন্তু হাস্যরাম গোপালকে জব্দ করার জন্য সুযোগ খুঁজত। সুযোগ পেয়ে কয়েকবার জব্দও করল। মহারাজ একদিন গোপালকে একান্তে ডেকে বললেন,
গোপাল, তুমি দিন দিন অপদার্থ হয়ে যাচ্ছ। হাস্যরাম তোমাকে বারবার জব্দ করছে, আর তুমি কি না তাকে একবারও জব্দ করতে পারছো না।
গোপাল মুচকি হেসে বলল,
হুজুর, আপনি আদেশ করলে আমি সবই পারি, জানেন তো, শ্যাকরার টুকটাক আর কামারের এক ঘা।
মহারাজ কৃষ্ণচন্দ্র বললেন, তুমি কিছুতেই হাস্যরামকে জব্দ করতে পারবে না। হাস্যরাম তোমার থেকে ঢের বেশি শিয়ানা। পরদিন থেকেই গোপাল হাস্যরামকে জব্দ করার জন্য তৎপর হলো। সুযোগও এসে গেল। গোপাল খবর পেল যে হাস্যরাম পরদিন তার দেশের বাড়িতে যাবে। সরপুরিয়া ও দইয়ের জন্য আগে থেকেই ময়রাকে বায়না দিয়ে রেখেছে এবং এর জন্য জেলেকে একজোড়া ইলিশ মাছ আনতে বলে রেখেছে। হাস্যরাম ইলিশ, দই আর সরপুরিয়া নিয়ে অনেক দিন বাদে বাড়ি যাবে। হাস্যরামের বাড়ি কৃষ্ণনগর থেকে দশ মাইল দূরে। পরদিন ভোর রাতেই রওনা হয়ে গোপাল হাস্যরামের বাড়ি গিয়ে পৌঁছালো। হাস্যরামের মা গোপালকে চিনতেন, তাই তিনি গোপালকে দুপুরবেলা খেয়ে যেতে বললেন। গোপাল বলল,
এদিকে আত্মীয়ের বাড়িতে এসেছিলাম, আপনার শ্রীচরণ দর্শন করব বলেই তো এত ভোরে এলুম। আমাকে এক্ষুনি আবার কৃষ্ণনগরে রওনা হতে হবে। এখানে এসে শুনলাম আপনার নাকি ভারী অসুখ করেছিল, তাই আরো বিশেষ করে দেখা করতে এলাম। এখন ভালো আছেন তো?
হ্যাঁ বাবা, এখন ভালোই আছি। দুদিন আগে আমার শ্বাস প্রায় বন্ধ হয়ে এসেছিল। এ যাত্রায় অনাথ কবরেজের দয়ায় বেঁচে আছি। বাঁচার আশা বলতে গেলে ছিলই না।
গোপাল সামান্য কিছু জলযোগ করে হাস্যরামের বাড়ি থেকে কৃষ্ণনগরের দিকে রওনা হলো। মাঝপথে হাস্যরামের সঙ্গে দেখা হলো। হাস্যরাম জোড়া ইলিশ, দই আর সরপুরিয়ার হাঁড়ি নিয়ে খুশি খুশি মনে বাড়ি ফিরছিল। পথেই গোপালকে দেখে হাস্যরাম জিজ্ঞাসা করল।
এদিকে কোথায় গিয়েছিলে গোপাল?
গোপাল মুখ কাচুমাচু করে বলল,
গতকাল তোমাদের গ্রামে এক আত্মীয়ের বাড়িতে এসেছিল, এখন কৃষ্ণনগরে ফিরছি। তা হাস্যরাম ভাই, তুমি একটু তাড়াতাড়ি বাড়ি যাও।
হাস্যরাম ঘাবড়ে গিয়ে গোপালকে পাল্টা প্রশ্ন করল।
কেন, কি হয়েছে গোপাল? তুমি আমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে বলছো কেন?
আমাদের বাড়ির কোনো দুঃসংবাদ?
গোপাল কাঁদো কাঁদো হয়ে বলল,
তেমন কিছু নয় ভাই হাস্যরাম, তোমার মায়ের বয়স হয়েছিল তো, অনাথ কবরেজের মুখ থেকে খবর পেয়েই আমি তোমার বাড়িতে ছুটে গেলাম।
হাস্যরাম গোপালের কথা শুনে হাউমাউ করে কেঁদে ফেলল।
আমার মা কি তবে বেঁচে নেই?
গোপাল তখন শুকনো মুখ করে গম্ভীর স্বরে বলল,
মা কি কারো চিরদিন বেঁচে থাকে ভাই? তাছাড়া জন্ম মৃত্যুর ওপর তো কোনো মানুষের হাত নেই। তোমার মার বয়সও হয়েছিল, অনাথ কবরেজ অবশ্য চিকিৎসার কোনো ত্রুটি করেনি। তোমার মা সজ্ঞানেই।
হাস্যরাম আর স্থির থাকতে পারল না। গোপালের হাতে ইলিশ মাছ, দই আর সরপুরিয়ার হাঁড়ি তুলে দিয়ে বলল,
বড় আশা করে এগুলো নিয়ে যাচ্ছিলাম, তা মাই যখন আর বেঁচে নেই তখন এগুলো কোন মুখে বাড়ি নিয়ে ঢুকবো? এগুলো তুমি নিয়ে যাও গোপাল, তোমার ছেলেপুলেদের খেতে দিও।
হাস্যরাম কান্নারাম হয়ে খালি হাতেই বাড়ির পথ ধরল। এদিকে গোপাল খোশ মেজাজে মহারাজ কৃষ্ণচন্দ্রের বাড়িতে উপস্থিত হলো ইলিশ মাছ, দই, সরপুরিয়া নিয়ে। মহারাজ গোপালের মুখে সব কথা শুনে খুব হাসলেন। তারপর গোপালের বুদ্ধির তারিফও করলেন। হাস্যরাম সেই থেকে গোপালকে সমীহ করে চলতে লাগলো এবং প্রকাশ্যে গোপালের শ্রেষ্ঠত্ব স্বীকার করে নিতে বাধ্য হলো। আর কখনো সে গোপালকে জব্দ করার কথা মনেও আনত না।